তাই এইভাবে শুয়ে থাকে কেউ? কি ব্যাপার, আজকে তো মেয়েগুলো দেখলে পুরো ফিদা হয়ে যাবে।
তো এই যে টিঙ্কু চলে এসছে। চিকেন, চিলি চিকেন আর আছে চিকেন কড়াই। তো নোংরা Sushant, ওইটা দিয়ে নোংরাটা পরিষ্কার করে। এই যে তুই চুল দাড়িগুলো যে কাটছিস, তোর কেমন লাগে জানিস?
মানে কালকে চোর উঠলে যেমন।
মাখুন দে।
ওর তো চিরজীবনে মাইয়া নাই, ওর মাইয়া থাকতো মাইয়া নাই, ও কি করবো, বাইরে বাইরে মুখ মাইরে বেড়াবো তাহলে হবো।
সো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে ব্লগটা আমার পক্ষ থেকে। সো এখন বাজে রাত্রি প্রায় 12টা। তোমরা তো জানোই আমার দাদার আজকে Birthday. তো Birthday উপলক্ষে সামান্য কিছু সারপ্রাইজ আর কি প্ল্যান করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। তোমার দাদা ওই ঘরে, জানে না আমি এখানে কি করছি, ভাবছে ব্লগ নিয়ে কিছু একটা করছি, আমি বলিনি কিছু এখনো। না, এই হচ্ছে তোমার দাদার গিফট। অ্যান্ড আমি যে পেস্ট্রি নিয়েছিলাম নিজের খাওয়ার জন্য, আমি ভালো করেই জানি এত রাত্রে কোনো কেক পাবো না, যার জন্য একটু রেখে দিয়েছি। এখন ওকে ঠিক 12টার দিকে গিয়ে ডাকবো, ডেকে এনে সারপ্রাইজটা দেবো, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। 12টা বাজতে আর কয়েক মিনিট বাকি। সো আমরা এখন যাবো ওই ঘরে। আর দেরি সহ্য হচ্ছে না। ফার্স্ট উইশটা আমার পক্ষ থেকে সবসময় হয়, ইভেন এবারও আমার পক্ষ থেকেই হবে। তো কালকেও কিছু সারপ্রাইজ প্ল্যানিং করা আছে ওর জন্য, ও সেটা জানে না। সো মারও শরীরটা খুব খারাপ, যার জন্য আর কি সেরকমটা কিছু করিনি, সামান্য কিছু করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এখন কটা বাজে দেখো, আর 1 মিনিট টাইম, তোমাদেরকে দেখাচ্ছি। কি করছো?
গেম খেলি,
এমন শটাং হয়ে শুয়ে আছে কেন?
গেম খেলি, গেম।
তাই এইভাবে শুয়ে থাকে কেউ?
তুমি ব্লগ করছো?
তুমি বলো সবসময় আমি করি না, তাই স্টার্ট করছি আজকে, দেখি।
আচ্ছা আচ্ছা, ব্লগ করছো, বিশাল ব্যাপার, আমার চ্যানেল তো হিট হয়ে যাবে।
তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো, বলো।
হ্যাপি Birthday to you আমার পক্ষ থেকে।
Thank you, thank you.
শোনো না একটু, চলো একটু, চলো একটু।
কি হা হা কেক।
তুমি কি ভেবেছিলে এটা আমি রাক্ষসের মতো করে খেয়ে ফেলবো তোমাকে না দিয়ে?
হ্যাঁ আমি ভেবেছিলাম তুমি তো কেক খেয়ে নিয়েছো, আমি ভাবছি কেক নেই,
তোমার বউ এতটাও ইটা মানে সেলফিশ না, ঠিক আছে?
আমি ভাবছিলাম কেক সবগুলো খেয়ে নিয়েছে, কারণ কোনোদিনও রাখে না, যদিও কোনোদিনও রাখে না, খেয়ে নেয়।
তোমার জন্য রেখেছি।
ঠিক আছে,
Birthday টা না হলে এটাও থাকতো না, সিরিয়াসলি।
কেক।
Thank you, thank you, thank you.
এখন এটা কাটা হবে,
সো গাইস দেখো আমি হাত পেনে কেক কাটবো। হাত
কোনো ব্যাপার না,
কাটার জিনিস কোথায়?
কাটতে হবে না, তুমি এটা ফু দিয়ে।
ও, এটা তো কাটাই গেছে।
Happy birthday to you.
Thank you, thank you so much.
গিফটগুলো দেখো নি, আরো কয়েকটা সারপ্রাইজ ছিল, তুমি তো জাস্ট শুধু টি শার্টটা দেখেছো।
তাই না, আমি দেখিনি এখনো, দেখছি না।
এটা বাকিটা তোমার নিয়ে, এটা সম্পূর্ণ আমি খেয়ে ফেলবো।
দেখো কেক বলে আমার জন্য, দেখছো? এই দেখো সচ্চাই সচ্চাই দেখো তুম লোক।
যতটুকু ফর্মালিটি পূরণ করা করে নিয়েছি।
আমাকে শুধু এই যে এইটুকু এইটুকু দিছে, এইটুকু।
I love cake, তুমি জানো। রাত্রি 12টা বাজে, সকালের অপেক্ষা, আরো অনেক কিছু সারপ্রাইজ আছে, সাথে থাকো, দেখতে থাকো। Good night.
আমার জন্য আরো গিফট আছে। আমি তো শার্টটা দেখেছিলাম যেটা বললো, বেল্ট, এটা আজকে আর খুলবো না যেহেতু রাত্রি হয়ে গিয়েছে।
আমি দেখাচ্ছি
তো আর ফোন আসছে, ফোনও আসছে, হয়তো দিদিরা সবাই ফোন করছে। তো এটা আর আজকে খুলবো না, এটা খুলবো হলো কালকে। এখানে কি কি আছে যদিও সব দরকারি জিনিসই দেখছি, আমি বুঝতে পেরে গেছি কি আছে, তো তোমাদেরকে কালকে দেখাবো ভালো করে। চলো আজকে দেখাচ্ছি না, কালকে সকালবেলা উঠে দেখা হচ্ছে। টাটা। তো hey what's up guys, welcome back to our channel. তো এখন বাজে বিকেল 4:30। হ্যাঁ, আজকে ব্লগ বিকেল 4:30তেই শুরু হলো। কারণ হলো সকাল থেকে সেরকম কিছু করছিলাম না, সকাল থেকে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিলাম। Birthday র দিন আমি ঘুম পেরে কাটালাম সারাটা দিন। এখন আমরা যাব হলো একটুখানি ঘুরতে। সারাদিন যেহেতু কোথাও বেরোয়নি, তো এখন ঘুরতে বেরোবো। কোচবিহারে যাবো আমরা এখন। তো আরেকজন তো ফুল, এই দেখো রেডিও মেকআপ করা শুরু করে দিয়েছে মুখ। তো আমরা যাবো এখন কোচবিহারে। তো ওখানে টিঙ্কু আছে, রাহুল আছে, রাহুলদের সাথে এখন বেরোবো। তো টিঙ্কুদেরকে ফোন করা হলো, ওরাও চলে আসবে। তো চলো এখন রেডি হয়নি। তো কালকের যেগুলো গিফট এখনও পর্যন্ত দেখা হয়নি সেগুলো খুলবো এখন। তো সেগুলো খুলে সেখান থেকেই সিলেক্ট করে কোনটা কোনটা পরা যায় পড়ছি। ন্যাচারাল বিউটিকে দেখো, আমাদের ন্যাচারাল বিউটি পুরা একদম খাজানা খুলে নিয়ে বসে পড়েছে, কি নেই ওখানে, দেখো অবস্থা। তো আজকে পরার জন্য এই যে আছে কালো শার্ট, এটা এখন পরবো আমি। আর তার সাথে নতুন বেল্ট। আর একটা জিনিস, এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, এই ঘড়িটা
কে দিয়েছে দেখতে তো লাগবে না,
কে দিয়েছে?
কে দিতে পারে,
হ্যাঁ, সো আমি অলমোস্ট বলতে কি আমি পুরোই রেডি। তো ওর থেকে আমি মোটামুটি 15 মিনিট পরে রেডি হওয়া শুরু করেছি। তো আমি রেডি হয়ে গেলাম, এখনও চুল আছড়ানো হয়নি, বোঝো এবার, মানে
মেয়ে মানুষ।
কি বলি আর, বলার ভাষা নেই।
এই যে আমাদের হিরো রেডি হচ্ছে। কি ব্যাপার, আজকে তো মেয়েগুলো দেখলে পুরো ফিদা হয়ে যাবে।
সো আজকে পুরো ব্ল্যাক, ব্ল্যাক ঘড়ি, black shirt, black pant, black belt, চশমাটাও black, men in the black, কারণ আমিও ব্ল্যাক। তো
আর এইদিকে আমিও পুরো ব্ল্যাক হয়ে গেছি,
এদিকে ওমেন is also ব্ল্যাক, এর থেকে বোঝা যায়। তো দুজনে আজকে পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
আজকে পুরো ব্ল্যাক সেজেছি। বলেছিলাম সারপ্রাইজ প্ল্যানিং এর কথা, তো সেরকমভাবে কিছু করতে পারিনি, একটু চাপে ছিলাম। মানে এতক্ষণ একটু ফ্রি হলাম, ফ্রি হয়ে রেডি হলাম, রেডি হয়ে চলছি। দেখা যাক রাস্তায় প্ল্যান করতে করতে যাব কি হয়।
তো এখন বাজে 5টা, আমরা বাড়ি থেকে বেরোলাম। এই যে রাহুল ওরা চলে আসছে, রাহুল, রাহুলের বউ। রাহুল তো অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে সকালবেলা আজকে 9:30টায় আমার এখানে চলে গেছে, আমার দোকান। গিয়ে কয় খাওয়া কোটে, গিয়ে কোনো কথাবার্তা নেই, যে কয় খাওয়া কোটে, মানে খালি ভুক্কের মতো করে ঘুরে বেড়ায়। হ্যাঁ, আর একজন পরীক্ষা দিবে যায়, যে বাসত বসে মেসেজ করে খাওয়া কোটে, খাওয়া লাগবে, পার্টি লাগবে। তো যাই হোক, এখন বেরোলাম আমরা, 5টা বেজে গেছে। তো এখন যাবো কোচবিহারের দিকে। তো চলো রাস্তায় দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে। সো আমরা এখন পৌঁছে গেলাম কোচবিহারে। এই যে সবাই, আর ইমরানরাও চলে এসছে। আসতাম আরো আগে পৌঁছে যেতাম। তো রাহুলের জন্য হলো লেট, বেচারা হাই স্পিডের জন্য আজকে ফাইন খেয়ে গেল। তো
আর স্পিড কত? তাও স্পিডটা কেমন রাস্তা তো একদম একদম হাইওয়ে, একটা গাড়িও নাই, ঠিক আছে?
হ্যাঁ, এমন জায়গায়
ওই জায়গা একটা বাজারের গিয়ে ওই জায়গা খালি মানে 40-এর স্পিড বোট লাগিয়ে রাখছে, আর ওখানে কিন্তু একটা মানে দোকানও নাই, ঠিক আছে? ওই জায়গায় কোনো বাজারও নাই। আর ওই জায়গায় মোর গাড়ি ছিল 64 স্পিডে, ওটা বলে হাই স্পিড।
আর যে জায়গায় লাগানো ছিল, আমি আজ পর্যন্ত ওখানে 40-এর কোনো বোর্ড আছে আজ পর্যন্ত চোখে পড়েনি। কুচবিহার মোটামুটি যখন এইটুকু তখন থেকে আসি,
মোর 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 তো
কতটুকু তখন থেকে এইটুকু
এইটুকু থেকে।
समझ रहे हो? समझ रहे हो आप?
স্পিডগুলো প্রথমে চালানটা আগত কাটলে আগত কোনো কথা নাই, চালান কাটা শেষ, তারপরে ওই মোটা মোটা করে যেটা স্পিড ছিল, তাই তোমরা ইউটিউবার না, তাই তো দেখা দেখা মনে হয়। তারপর আর যেটা দুইটা আরো আসলে, ও তুমি তো চিনি, পরে কয় এরপর থেকে চালান করবো না।
মানে আগে চালান করা শেষ, তারপর বলে আর চালান করবো না।
কয়
এখন এখানে দাঁড়ায় আছি টিঙ্কুদের জন্য, নোংরা সুশান্তের জন্য, ওরা আসুক। তো আমরা আছি এখন বিট ইভিনিং কলেজের উল্টা দিকে। তো টিঙ্কুরা ওরা আসুক, তারপর এখান থেকে বেরোচ্ছি, কোথায় যাই তারপরে ডিসাইড হবে। এখন ডিসাইড হয়নি কোথায় যাবো। তো এই যে টিঙ্কু চলে এসছে, আর আমার মহাজন তো নিয়ে পরে কথা হবে রে।
মুই মুখে নুকে, মুই মুখে নুকে। চলো চলো
তো চলো এখন আমরা কোন জায়গায় যাই ওরা ডিসাইড করবে, ওরা কোন জায়গায় খাওয়া দাওয়া করবে ওদের ব্যাপার।
চলো।
মানে পকেটটা খালি মোর খালি হবে আর কিছু না, খবর আছে আজকে।
এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এটা দাদা পরিষ্কার করছে।
ও দাদা ভালো করে এই জায়গাটা মুছে দিন।
দাদা এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের চিফ গেস্ট খাবার অর্ডারে ব্যস্ত।
একটা চিকেন দো পাজিয়া দো পিয়াজা, ঠিক আছে, একটা চিকেন চিলি চিকেন আর আছে চিকেন কড়াই।
ভাই
তিন
এখান দিয়ে মুখখানে মুছে দে, মুখখানে মুছে দে, যদি নোংরা লোকটা পরিষ্কার হয়।
মুখের মধ্যে তুই তো নোংরা Sushant, ওইটা দিয়ে নোংরাটা পরিষ্কার করে দিবি। সত্যি করে বসে বুঝি আর মস্ত মস্ত।
আমি লজ্জা পেয়েছি।
সো আমরা চলে এসেছিল রাজলক্ষ্মী ধাবায় কুন্ডি বাড়িতে। তো এই যে টিঙ্কু, টিঙ্কু ও তোকে যেটা বলার ছিল, এই যে তুই চুল দাড়িগুলো যে কাটছিস তোর কেমন লাগে জানিস?
হ্যাঁ, মানে কালকে চোর উঠলে যেমন না, এটা অ্যাকচুয়ালি একটা প্রজেক্টের জন্য করা, একটা না দুটো প্রজেক্টের জন্য করা।
মাখুন দে। তো
একটা প্রজেক্ট আজকে লঞ্চ হচ্ছে, সমাপ্ত অসমাপ্ত, আর একটা কালকে একটা শুরু হবে, সেটা হচ্ছে Z2।
হ্যাঁ দেখ, খাবার তুই অ্যাডভার্টাইজমেন্টটা করে দে,
তো ওটা আরো মাথাটা নাড়িয়া
অ্যাডভার্টাইজমেন্ট।
খাওয়াইবেন তোমরা, আইসো দিবেন তোমরা, এটা ফ্রিতে এনে যে আসবে, এটা আসবে, ওটা আসবে, দাঁড়িয়ে কি জন্য কাটছে ওই জন্য খাওয়া খায়।
তো সবাই এই যে বসে পড়ছে সবাই, আরো দুজন আছে বাকি আছে, তো ওরা আসুক। আর এ তো কি খাবে তখন তাকে ডিসাইড করি পায় না।
পেট শান্তি, তারপর জগৎ শান্তি।
পেটটা দেখছিস একবার? তোর ওখানে কথা ছিল, কি কথা ছিল জানি?
দুদিন থেকে না খেয়ে আসুন, পুরো একদম
আমাদের চিফ গেস্ট চলে এসছে। চিফ গেস্ট খাওয়া আছে,
আমি কইতেছি ভাই আলুর দম না, এটার নাম জানো কি? খান কি? এটা রাজবংশী খান কি?
খানকি মানে ওই খানকি না, খানকি।
ভুল ভাবতেছিস তোরা ভাই, মিনিংসটা বল থাকে, ফট করে তুই উল্টোটা বাইরে নিলি তাহলে কি হবো?
রুটি আর আলুর দম অর্ডার করা হয়েছে। কটা কটা?
মোট 14টা রুটি লাগবে।
14টা রুটি। তোর কটা রুটি?
বন্ধু তাহলে 14 দুগুণ 28 টাকা পাই যাই।
30টা কই, দুইটা রুটি থাকি।
আর আলু তো 250 না,
আলুর দম অল্প না হলে চলবে, কারণ সবাই তো নেবেন, ওটা থেকে আমার কম করে নিয়ে নেবে।
আমরা তো 50 গ্রাম করে নিচ্ছি আলু তো।
হবে হবে।
আচ্ছা, এতগুলো লোকের মধ্যে একজন মাউরিয়ের মতো করে বসিয়েছে। এই
আমার বাইয়া নেই ভাই, তোমার কোশ্চেন একটা করে বুঝেন না।
এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখা।
এইগুলো
ওর তো চিরজীবনে মাইয়া নাই, ওর মাইয়া থাকতো মাইয়া নাই, ও কি করবো? বাইরে বাইরে মুখ মাইরে বেড়াবো তাহলে হবো না।
তো এই যে এখানে গোল মিটিং এ বসা হয়ে গেছে, মিটিং এর টেবিল
ব্যাপার আছে বন্ধু,
যেমন করে বসা হয়েছে মিটিং এ বসা হয়েছে।
এই তো আমাদের খাবার চলে এসেছে।
খাবার চলে এসছে, তো আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করবো। এটা
একটু ইয়ে করে না।
আমরা এখন চিয়ার্স করবো, চিয়ার্স চিয়ার্স চিয়ার্স।
ওয়াটার নাই, জরুরত নাই, এই জন্য আমি পুরা মুখ দিয়ে ছেড়ে দিব কি।
কি অবস্থা দেখো,
এটাই কিন্তু ভিডিওর ইয়ে থাম্বনেল।
কি চাটিস ভাই আমাকে? ঝোল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কিছু লাগবে আরো?
সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আর সবচেয়ে মানুষের গুণ মানুষের ব্যবহার, আর আমাদের গুণ আমাদের প্লেটে। প্লেট দেখো, উচ্ছিষ্ট খাওয়া ছাড়া কিছু নেই,
তাই না? আর কিছু লাগবে?
আর কিছু লাগবে না, আমাদের জল খাবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। এই তো হোটেল থেকে এখন জাস্ট বেরোলাম ধাবার থেকে। এই যে সবাই, এই যে সবগুলো। তো এখন এখান থেকে সোজা বেরোয় যাবো বাড়ির দিকে। আর এই যে আমার দেশের একজন ইম্পর্টেন্ট লোক,
পুরো মারলাম ফ্রি খান, দাবাকে খাইলাম, দাবাকে দোস্তই
হ্যাঁ হ্যাঁ,
যখন ইয়ে থাকে, যখন মানে ওই যে মানে ডিউটি থাকে তখন ইয়ে দেশের লোক, কিন্তু এলা সবচেয়ে জঘন্যতর যদি লোক থাকে তাহলে এলা বর্তমানে দেশের জন্য মানে কি মানে সব
মৌসুম সব।
জঙ্গল জঙ্গল, ওই যে হাতের এই যে জঙ্গল দেখো।
জঙ্গল। হ্যাঁ, এইটা হচ্ছে বেশি খারাপ, বুঝছিস? ওর এখন অবস্থা এইটা মোছার যোগ্য নাই, বুঝছিস?
সো এখন বাজে 9টা। তো আমরা এখন আছি Cooch behar এ, এখন এখান থেকে বেরোচ্ছি। তাহলে দোস্ত টাটা tata, See you soon.
সবাই tata, see you soon.
তোমরা খালি খাবার অ্যারেঞ্জমেন্ট করবেন, মেয়ে চলে এসে খালি খাবার অ্যারেঞ্জমেন্ট, খালি খাওয়া।
আচ্ছা, তুই খালি খাওয়ার জন্য আসিস তাই তো? আর তুই কি জন্য আসিস?
মুই সবাই খাবার কোনটা খাবে চয়েস করিবে না, তো মুই চয়েস করি জন্য আসো।
আচ্ছা তো চলো এখন যাচ্ছি বাড়ি সোজা, পরে দেখা হচ্ছে। তো এখন বাজে রাত্রি 11টা। ভিডিও এডিট করেও প্রায় কমপ্লিট। তো এতদূর যদি ভিডিও দেখেই থাকো, আশা করি ভিডিও ভালো লেগেছে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক আর শেয়ার করে দেবে। আর যদি ভালো না লাগে তো নিচে কমেন্ট করে দেবে কোন জায়গায় ভালো লাগে না, আমরা অবশ্যই সেটাকে ইমপ্রুভ করার চেষ্টা করবো। আমি বারবার করে বলছি সাবস্ক্রাইব করাটা জরুরি, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমার সাথে যে আছে তাদেরকেও বলে দিও সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো যারা আমাকে উইশ করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যাদেরকে রিপ্লাই করতে পারিনি তাদেরকেও ধন্যবাদ জানাই। তো চলো আজকের ভিডিওটা আর লম্বা না করে দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো till then save life, save life, see you bye bye.